কাছে কাছে সবুজের সমারোহ, প্রকৃতির অপার সৌন্দর্যের এক অনন্য অভিব্যক্তি, যেখানে চোখ যায় শুধু সবুজের বিস্তার। ছোট বড় নানা রকম গাছ, লতা, গুল্ম আর পাতায় পাতায় খেলা করে রোদের ঝিলিক, পাখির কিচিরমিচির, পাতা নড়ে হাওয়ায় মৃদু ছোঁয়া, সব মিলিয়ে এক শান্তিময় পরিবেশ। এই সবুজের রাজ্যে প্রতিটি গাছ যেন নিজের ভাষায় কথা বলে। কেউ ছায়া দেয়, কেউ ফুল ফোটায়, কেউ আবার ফলের সম্ভার নিয়ে আসে। প্রতিটি গাছ এক একটি জীবন্ত নিঃশ্বাস, প্রাণের আশ্রয়। সবুজ শুধু চোখকে শান্তি দেয় না, এটি আমাদের জীবনের অপরিহার্য অংশ। এটি আমাদের বাতাসকে শুদ্ধ করে, পরিবেশকে ঠান্ডা রাখে এবং পৃথিবীকে বাসযোগ্য করে তোলে। সবুজ এই রংটা শুধু রং নয়, এটা শান্তির প্রতীক, প্রাণের প্রতিচ্ছবি। আর যখন সেই সবুজ ছড়িয়ে পড়ে গাছে গাছে, তখন তা রূপ নেয় এক অনন্য অন্যান্য সৌন্দর্যে, যাকে আমরা বলি সবুজের সমারোহ। এই ভিডিওতে ধরা পড়েছে ঠিক তেমনি একটি পরিবেশ, যেখানে প্রকৃতি নিজেকে মেলে ধরেছে অবাধে। নানা রকম গাছের পাতায় আলপনা, সূর্যের আলোয় চকচকে সবুজ রঙের খেলা আর দূর থেকে ভেসে আসা পাখির গান, সব মিলিয়ে এক স্নিগ্ধ অনুভব। গাছগুলো যেন আমাদের ডাকে, বলে, এসো, একটু শান্ত হও, একটু নিঃশ্বাস নাও। এই দৃশ্য শুধু চোখের প্রশান্তি দেয় না, মনে যোগায় এক ধরনের প্রশান্তি ও নীরব ভালোবাসা। যারা শহরের কোলাহলে অভ্যস্ত, তাদের কাছে এই সবুজ যেন এক নতুন জীবন স্পর্শ করে। এখানে নেই কোনো কৃত্রিমতা, নেই কোলাহল, শুধু প্রকৃতির নিঃশব্দ জাদু। সবুজের এই সমারোহে আমাদের শেখায়, প্রকৃতি যত বেশি আপন হবে, জীবন তত হবে শান্ত, গভীর আর সুস্থ।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।